আলহামদুলিল্লাহ ভালো,
কেমন ভালো?
আল্লাহ রাখছে মোটামুটি।
মোটামুটি চিকন চিকন রাখে নাই।
আল্লাহ যেইভাবে রাখছে তাতেই খুশি।
কি খাইছেন?
ভাত খাইছি,
কি দিয়ে?
ডাল রাঁধছি, আলু ভাজি করছি।
এখন প্রতিবেদনে আসছেন কেন?
একটু কষ্ট করে আইছি ভাই, কি করব।
কিসের এত কষ্ট?
কষ্ট থাকবে না, যার বাপ থাকতেও নাই, বড় ভাইও নাই, স্বামীও নাই, তার এই বাংলাদেশে একা মেয়ে মানুষ সংসার চালাইতে অনেকটা কষ্ট। সেই জন্য আইছি যে প্রতিবেদনের সামনে, যে স্বামীটা মারা গেল, যে দেখি যদি সেরকম একটা ভালো মনের মতো মানুষ পাই, আমার বাচ্চার দায় দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমি সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী করবো, এর জন্য আমার আশা।
নাম কি আপনার?
রেশমি,
দেশের বাড়ি কই?
নাটোরে।
নাটোর। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি ভাই বোন নাই, আমি একাই।
এর আগে প্রতিবেদন করছেন?
করছিলাম অনেকদিন আগে, 1 বছর আগে করছি। তো অসুস্থ আছিলাম, তার জন্য আর আসিনি, এখন আবার আইছি প্রতিবেদনের সামনে।
তা এখন আবার প্রতিবেদন আসলে কি হয়?
শুনছি নাকি ভালো একটা মনের মানুষ পাওয়া যায়। তা কি করবো, একা জীবন কি আর সারা জীবন কাটাইতে পারবো?
তাই
বিয়ে শাদী তো করতেই হবে, এর জন্য আইছি ভাই। এখন দেখা যাক কপালে কি আছে।
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করলেন ওইখানে লোক পান নাই?
আমি অসুস্থ আছিলাম ভাই, আমি ফোন ধরতে পারিনি।
আচ্ছা, তো এখন আপনার সাথে যে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে,
কোন টাইমে ফোন দেবে আপনার?
সব টাইমেই ফোন দিলে পাইবে।
সব টাইমেই ফ্রি থাকেন? ঘুমান না আপনি?
ঘুমাই, কাজকর্মও করি, ঘুমাই।
তাহলে
কথা তো বলতে হবে, একটা ভালো মনের মানুষ পাইতে গেলে তার সাথে কথাবার্তা আমার বলতেই হবে।
বিয়ে করলে কি দেবেন? যৌতুক তো দিতে পারবেন?
সেটা হইলে আল্লাহর হাতের কথা, আমরা তো ছিলাম।
আপনি আপনার কাছে যদি কিছু চাই দিতে পারবেন?
সেটা যদি সে আমার ভালোবেসে আসে অবশ্যই আমি তারে দেবো, কেন দেবো না? ভালোবেসে যে আসবে তার জন্য দিতেই হবে।
একটা গাড়ি টাড়ি যদি চাই দেবেন?
গাড়ি টাড়ি দেওয়ার তো সমর্থ নাই, দুটো ডাল ভাত খাওয়াতে পারবো।
তাহলে ডাল ভাত খাওয়াতে পারবেন।
হ্যাঁ,
এই তো কত, 01851040374 1, 018510403 741, 018510403 741, এটা হলো আপনার নাম্বার। আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত লোক আপনার বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
সমস্যা নেই, যদি সে আমারও ভালোবাসে আসে, সে তার যদি বউ থাকে থাকুক, সে তার জায়গায় থাকবে, আমি আমার জায়গায় থাকবো,
এখন আপনি তার মানে আর এক বিবাহিত লোকের বউ থাকলেও তার সাথে সংসার করেন?
সমস্যা নাই। যদি সে আমারও ভালোবাসা থাকে, একটা পুরুষ মানুষ 10টা বিয়ে করতে পারে যদি ঠিক মতো বউ চালাইতে পারে।
বউ চালানো কোনো ব্যাপার?
তো এইভাবেই যদি চালাইতে পারে তো অবশ্যই বিয়ে শাদী তো করতেই পারে পুরুষ মানুষ। কি হইলো তাই কি?
যাই হোক, তো এখন আপনার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, এই নাম্বারেই করতে হবে।
দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের বলি ভাই, কেউ খারাপ মন্তব্য করেন না, যে পাশে থাকবেন সে কল দিয়েন, তার সাথে আমি কথাবার্তা বলবো।